আজ রবিবার উনতিরিশে ভাদ্র দু হাজার চব্বিশ সালের পনেরোই সেপ্টেম্বর সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আজ সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যোদয়ের সময় স্নান সারুন, সাদা রঙের বস্ত্র পরিধান করে ভিজে গাতেই সূর্যদেবের দিকে ফিরে আপনারা অবশ্যই তামার বা পিতলের ঘটিতে জল, গঙ্গা জল, কালো তিল, লাল রঙের পুষ্প সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য হিসাবে নিবেদন করে এই মন্ত্রটি সাতবার জপ করুন। দেখুন, এটিই কিন্তু আগত একটি বছরের মধ্যে অন্তিমতম রবিবার, যেখানে সূর্য স্বগৃহে অবস্থান করছে। সূর্য আবার স্বগৃহে প্রবেশ করবে একটানা এক বছর পর। সময় সুযোগে সদ্ব্যবহার করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ মানসিকভাবে চাপমুক্ত হতে মূল্যবান সময় আপনার পরিবারে বাচ্চা কাচ্চাদের সাথে কাটান। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। আজ পরিবারের সদস্যদের অনুভূতিতে আঘাত দেওয়া থেকে নিজেদেরকে নিয়ন্ত্রণে রাখুন। হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। অহেতুক তর্ক বিতর্ক করে নিজের মেজাজকে যেন খারাপ করবেন না। আজ কোনো বিবাহ অনুষ্ঠানে বা কোনো প্রকার সামাজিক অনুষ্ঠানে আপনারা অংশগ্রহণ করতেই পারেন। সেখানে অ্যালকোহল সেবন করা কিন্তু আপনাদের ক্ষেত্রে মারাত্মক প্রমাণিত হতে পারে। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলে যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা আরও কিন্তু বেড়ে যেতে পারে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজনদের প্রতি সকল দায়িত্বগুলি সঠিক সময়ের মধ্যে পালন করুন। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের কারণে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি অর্থনৈতিক সুযোগ সুবিধা পাবেন, যা আপনাদেরকে আনন্দিত করতে চলেছে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।